হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। একটা কমপ্লেইন সবাই নিয়ে আসেন যারা হচ্ছে নতুন নতুন ডার্মা রোলার বা স্ট্যাম্প ব্যবহার করছেন, তারা প্রায়ই আমাকে টেক্সট করেন যে এটা ব্যবহার করার পর আমার চুলকানি হচ্ছে, দেন লোম ফোড়া হচ্ছে, ফোড়া হয়ে যাচ্ছে কোনো কোনো জায়গায়। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে সেটা থেকে সমাধান পাবেন? অনেকেই দেখা যায় এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন, স্পেশালি যারা হচ্ছে নতুন নতুন ব্যবহার করছেন তাদের মধ্যে এই সমস্যাটা খুব বেশি দেখা যাচ্ছে। তো কেন এটা হয়, মানে সেটার একমাত্র কারণটাও আমি বলে দিচ্ছি যে আপনি যখন প্রপারলি আপনার ডার্মা স্ট্যাম্প বা হচ্ছে ডার্মা রোলারটা ক্লিন না করবেন, ক্লিন না করে যখন আপনি এটা অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু সমস্যাগুলো বাড়তে থাকবে। দেন এই সমস্যাটা কিন্তু রিকারেন্ট হতে পারে, মানে বারবার হতে পারে যদি আপনি মানে আপনার ডার্মা রোলার বা স্ট্যাম্পটাকে প্রপারলি ক্লিন না করেন, ঠিক আছে? তো এখন ক্লিন কেমনে করবেন এটা এখন প্রশ্ন করে বসবেন। তো ক্লিন করা খুবই সহজ, রাবিং অ্যালকোহল বা এরকম কিছু দরকার নেই। আপনি হ্যাক্সিসল নিতে পারেন, হ্যাক্সিসল নিয়ে ক্লিন করবেন, বা কুসুম গরম পানির মধ্যে পাঁচ মিনিট বা দশ মিনিট আপনি ডার্মা রোলার বা স্ট্যাম্পটাকে ডুবিয়ে রাখতে পারেন। তো এখন আরও একটা খুব সহজ সলিউশন আছে, যদি দুইটার একটাও সম্ভব না হয়, you can use a toothbrush, a soft toothbrush for cleaning the same, ঠিক আছে? আপনি একটা টুথব্রাশ ব্যবহার করতে পারেন এটাকে মানে প্রপারলি ক্লিন করার জন্য। আপনি লিকুইড সোপ ব্যবহার করতে পারেন বা সোপ ওয়াটারও ব্যবহার করতে পারেন। এরপর আপনি গরম পানিতে চাইলে ডুবাতে পারেন বা নাও ডুবাতে পারেন। সেই ক্ষেত্রে আপনার হ্যাক্সিসল বা অ্যালকোহলের প্রয়োজন পড়ছে না। প্রপারলি যদি আপনি মানে দেখা যায় এভাবে ক্লিন করতে পারেন, সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু হওয়ার কথা না, ঠিক আছে? কিন্তু মানে নতুন যারা যারা ব্যবহার করেন তাদের কাছ থেকে এই সমস্যাগুলো আসে। আবার দীর্ঘদিন যারা ব্যবহার করেন তারা আস্তে আস্তে শিখে যান, বিষয়গুলো বুঝে যান। তো প্রপারলি ক্লিন না করে এটা ব্যবহার করলে এই ধরনের সমস্যা কিন্তু হবেই, ঠিক আছে? এটা মানে খুবই মারাত্মক হতে পারে। আবার অনেকে জানতে চান যে একটা ডার্মা রোলার বা স্ট্যাম্প দেখা যায় আমরা দুজন বা তিনজন মিলে ব্যবহার করতে পারবো কিনা। একদমই না, যেটা আপনার সেটা আপনারই, যেটা আরেকজনের সেটা আরেকজনেরই। তো সেই ক্ষেত্রে কিন্তু সংক্রামক আরও অন্যান্য ডিজিজ আপনার হয়ে যেতে পারে। দেখা যায় যেহেতু চামড়া ভেদ করে এটা রক্তনালীর কাছে কোনো কোনো সময় পৌঁছে যেতে পারে, তো সেই ক্ষেত্রে হেপাটাইটিস, এইচবিএস এজি এই ভাইরাসগুলোর দেখা যায় আপনার সংক্রমণ হতে পারে। তো এই জন্য যারা ডার্মা স্ট্যাম্প ব্যবহার করেন বা রোলার ব্যবহার করেন, নিজেরটা নিজে ব্যবহার করবেন, অন্য কাউকে এটা শেয়ার করবেন না, ঠিক আছে? ধন্যবাদ।